হোমওয়ার্কটা ছিল কি তাহলে? হোমওয়ার্কটা ছিল হচ্ছে যে এই রকম একটা কেন্দ্র দিয়ে দিয়েছি, যেটাকে আমরা বলছি হচ্ছে বক্রতার কেন্দ্র। সেই বক্রতার কেন্দ্র থেকে আমরা কি করব, একটা যে কোনো একটা বিন্দুতে একটা লম্ব আঁকবো, তাই না? সেই লম্বটা কি এঁকেছিলেন? এই যে এটা যদি একটা লম্ব আঁকি যে এরকম করে, তাহলে এইটাকে আমরা বলবো হচ্ছে অভিলম্ব। আর এই লম্বের সমান্তরালে আমরা একটা রশ্মি আঁকবো, একদম সমান্তরাল করে, ঠিক আছে? এই বিন্দুতে একদম সমান্তরাল করে একটা রশ্মি আঁকবো। এই যে সমান্তরাল একটা রশ্মি আঁকলাম। এই সমান্তরাল রশ্মিটা আঁকার পরে কি করব, এই যে যে কোণটা উৎপন্ন হলো সেই কোণটাকে, যেহেতু রশ্মিটা আপতিত হলো কিসের উপরে, এই দর্পণের উপরে, এজন্য আমরা এই রশ্মিটাকে বলতে পারি আপতিত রশ্মি। আপনাদের এই চ্যাপ্টারটাতে একটাই সমস্যা, সেটা হচ্ছে যে এই যে চিত্রগুলোতে A B C D E F G এরকম হিজিবিজি অনেকগুলো হয়ে যায়। তো এই জিনিসটা একটু ঠান্ডা মাথায় এটা ট্র্যাকটা রাখলে তাহলে পরে মানে সুবিধা হবে আপনার জন্য। তো ও একটা নাম দিলাম আর কি, যে কোনো একটি ও সে এক্স, ও এক্স একটা রশ্মি, সেটা আপতিত হলো, তার মানে এই রশ্মিটার নাম হচ্ছে এখন তাহলে আপতিত রশ্মি। এই আপতিত রশ্মিটা যে বিন্দুতে আপতিত হলো সেটাকে বলে হচ্ছে আপতন বিন্দু। এখন এই আপতন বিন্দুতে আমরা অলরেডি একটা অভিলম্ব টেনেছি। অভিলম্ব টানা কোনো ব্যাপার না, যে বিন্দুতে আপতিত হবে গোলীয় দর্পণের ক্ষেত্রে অবশ্যই আমরা কি করব, বক্রতার কেন্দ্র থেকে ওই বিন্দু পর্যন্ত একটা সরলরেখা টেনে দিব, তাহলে আমরা অভিলম্বটা পেয়ে যাব। মানে এখানে এই যে সবুজ রেখাটা, এটা হচ্ছে একটা অভিলম্ব। এখন এইটার সমান করে আমি এই পাশে আর একটা কোণ আঁকবো সুন্দর করে, সেই কোণটা এঁকে সেখান থেকে আরেকটা সরলরেখা টানবো আমি। এই সরলরেখাটা একটা বিন্দুর মধ্য দিয়ে যাবে, সেই বিন্দুটা বের করতে হবে। তাহলে আমি বলেছিলাম যে একটা বিন্দু বের করেন, আপনারা করেছেন? সেই বিন্দুটা বের করে তখন আমি বলেছিলাম যে এই যে বিন্দুটা, মানে একটা সিএফ আর একটা হচ্ছে এফপি, এই দুটো পার্ট হলো। এই বিন্দুটা কি করলো, এই বিন্দুটা সিএফ এবং এফপি এই দুইটা পার্টে সিপিকে ভাগ করলো। তার মানে সিএফ এর একটা দৈর্ঘ্য হবে আর এফপি এর একটা দৈর্ঘ্য হবে। সানয় আপনার কাজে দেখিয়েছেন যে কয়েকটা এরকম হয়েছে যে, আচ্ছা আমি দেখে বলি, আপনার কাজগুলো আমি দেখলাম, আগে আগে পাঠিয়ে দিবেন, বিকালের আগে, সন্ধ্যার আগে, তাহলে আমি এটা আগে থেকে দেখতে পারবো আর কি।
আমি তো কালকে পাঠিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কালকে পাঠিয়েছিলেন, ঠিক আছে। তো দেখা যায় একটা হয়েছে মানে 1.1 আর একটা হচ্ছে 0.9, ঠিক আছে? একটা হয়েছে 1.1 আর একটা হচ্ছে 0.9, এরকম হয়েছে, মানে প্রায় কাছাকাছি। তার মানে মোট হচ্ছে আপনার ব্যাসার্ধ হচ্ছে 2 মিলিমিটার নিয়েছেন অথবা 2 সেন্টিমিটার নিয়েছেন, যাই সরি 2 সেন্টিমিটার নিয়েছেন। তো 2 সেন্টিমিটার নিলে কি হচ্ছে, 2 সেন্টিমিটার বা 2 ইঞ্চি যে কোনো কিছুই হোক না কেন, এখানে আপনি দেখান নাই যদিও, হ্যাঁ দেখিয়েছেন সেন্টিমিটার। তাহলে কি হচ্ছে, এই জিনিসটা প্রায় কাছাকাছি অর্ধেক অর্ধেক হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, তো এই যে আপনি কাজটা করলেন তাতে আরও কয়েকটা আছে 3.4, 2.6, 3.4, 2.6 যেটা হয়েছে এটা আসলে আমার মনে হয় না যে সঠিক কোনো কিছু হয়েছে, এখানে ভুল থাকার সম্ভাবনা বেশি, এত বেশি ডিফারেন্স।
ওটা তো চাঁদা দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে হতে পারে, এত বেশি ডিফারেন্স হওয়ার কথা না, কাছাকাছি থাকার কথা, কাছাকাছি মানে আমরা একটা
প্রত্যেকটা
হুম হুম বলেন।
চাঁদা দিয়ে মেপে নিছিলাম, চাঁদা দিয়ে মাপছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝছি। তারপরও এখন আপনারা যেটা করতে পারেন যে আপনারা মানে 2 অথবা 4 এরকম সেন্টিমিটার নিয়ে কাজ করেছেন, ঠিক আছে? এইবার আপনারা মানে সেম কাজটা একটু বড় লম্বা একটা রশ্মি নিয়ে করবেন, ঠিক আছে? আমি চাই যে আপনারা লম্বা একটা রশ্মি নিয়ে এই কাজটা করেন, ঠিক আছে? কি করবেন, লম্বা রশ্মি বলতে আমি কি বোঝাচ্ছি, এই রেডিয়াসটা একটু বড় হবে। ধরেন আপনি কতটুকু নিলেন, সে ধরেন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি এরকম নিলেন। অর্থাৎ আপনার যে কম্পাসটা রয়েছে সেই কম্পাসের আপনি পুরোটাই নিতে পারেন, যে সর্বোচ্চ যতটুকু একটা আঁকা যায়। তখন এই যে আর্ক বা বৃত্তচাপটা তৈরি হবে, এই যে বৃত্তচাপটা তৈরি হবে, এই বৃত্তচাপটা হবে অনেক বেশি ফ্ল্যাট। আর যদি আপনি কাছে থেকে নেন তাহলে বক্রতার কেন্দ্র যখন কাছাকাছি হয় তখন এটার বক্রতা একটু বেশি হয়, ঠিক আছে? আর যদি দূরে হয় তাহলে বক্রতাটা একটু কম হয়। তাহলে কি হয়, যদি আপনি সেইভাবে নেন তাহলে আমরা এক্সপেক্ট করতে পারি যে তার কাছাকাছি যদি কোনো রশ্মি আসে, একদম কাছাকাছি যদি কোনো রশ্মি আসে, তাহলে সেটা যে বিন্দু দিয়ে যাবে সেটা এটার ঠিক মাঝামাঝি বিন্দু হবে। কিন্তু আপনাদের বইয়ে লেখা আছে দেখবেন যেটা ঠিক মাঝামাঝি বরাবর আসে না, তারপরও আমরা এটাকে কি বলি, তারপর এটাকে বলি আমরা ঠিক,
ফোকাস বিন্দু।
হ্যাঁ, ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব এফ সমান হচ্ছে R/2, এটা আমরা লিখি এই সূত্রটা। তো এটা কিসের ক্ষেত্রে প্রযোজ্য? এই লেন্সটা যখন অলমোস্ট ফ্ল্যাট, হ্যাঁ, লেন্সের বক্রতা যখন কম তখন এই জিনিসটা ঘটে, ঠিক আছে? তাহলে এফ সমান R/2 এটা হয়। তাহলে আমাদের ক্লাসে আমরা যে কাজগুলো করব সবগুলোতেই আমরা কি করব, আমরা মানে সাধারণ হিসাব নিকাশের মধ্যে যাব, যে খুব একটা বেশি আঁকবো না তেমন কিছু। যেমন ধরেন আমি এখানে একটা ইয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যে যে কোনো একটা বিন্দু নিলাম, যে কোনো একটা বিন্দু, সেই বিন্দু থেকে আমি এখানে একটা দৈর্ঘ্য টানলাম। এখন আমি যদি এখানে একটা দর্পণ বসাই, আমার আঁকাটা কিন্তু সুন্দর হয় নাই, ঠিক আছে? দর্পণ বসাই মোটামুটি হয়েছে। তারপর আমরা ধরে নিব যে R/2-তে হচ্ছে একটা ফোকাস বিন্দু রয়েছে, আর এটা হচ্ছে সি বক্রতার কেন্দ্র, ঠিক আছে? এখন আমরা একটা কাজ করব, কাজটা হচ্ছে যে আমরা একটা লক্ষ্যবস্তু রাখবো এখানে, আমরা যার প্রতিবিম্ব দেখতে চাচ্ছি। ধরেন এটাকে এখানে রাখলাম, এটার প্রতিবিম্ব দেখতে চাই আমি। তাহলে বিম্ব তৈরি হবে কোথায়? মানে শীর্ষ থেকে একটা রশ্মি সমান্তরাল বরাবর যাবে, সমান্তরাল বরাবর যদি কোনো রশ্মি অবতল দর্পণে আপতিত হয় তাহলে কি হবে? সেই রশ্মিটা ফোকাস বিন্দু দিয়ে চলে যাবে। কোথা দিয়ে যাবে? ফোকাস বিন্দু দিয়ে যাবে, ঠিক আছে? ফোকাস বিন্দু দিয়ে যাবে। এখন এই ফোকাস বিন্দুটা ঠিক জায়গায় নাই আমরা জানি, তাই না? আমরা তো একদম মেপে মানে করি নাই জিনিসটা, কিন্তু কাছাকাছি করবেন আর কি। আর মানে ওইখানে আর মাপার দরকার নাই, আপনি মাঝামাঝি ধরে নেবেন ফোকাস বিন্দুটা। আচ্ছা, এই একটা গেল। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে যদি আমার এই যে রশ্মিটা সেটা কোন জায়গা দিয়ে যেতে পারে, আরেকটা হচ্ছে ফোকাস বিন্দু দিয়ে যেতে পারে। ফোকাস বিন্দু দিয়ে যদি যায়, একদম ডিরেক্ট ফোকাস বিন্দু দিয়ে যদি লেন্সের উপর আপতিত হয় তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে সে কোন দিক দিয়ে বের হয়ে যাবে? এখান থেকে সমান্তরালে বের হয়ে যাবে, ঠিক আছে? সমান্তরালে বের হয়ে যাবে। সমান্তরালে যদি বের হয় তখন কোথায় মিলিত হচ্ছে? এই জায়গায় মিলিত হচ্ছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে আমি চিত্রটা আঁকলাম, এই চিত্রটা অঙ্কনটা এমন হয়েছে যে আমার প্রতিবিম্বটা এখানে দেখাচ্ছে। এখন এটা কতটুকু দূরে বা কতটুকু কাছে সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই জানবো, কিন্তু কিভাবে আঁকতে হয় শুধু এটা আমি দেখে নিই। সুন্দর করে আঁকলে কি হয় সেটাও দেখব। তো যদি এইটাকে আমি শীর্ষবিন্দু বলি। তাহলে এই আলোটা কোথায় গিয়েছে? আলোটা এখানে পড়েছে প্রথমে, তারপরে প্রতিফলিত হয়ে কোথায় গেল? এই বিন্দুতে আসলো। তার মানে এই বিন্দুতে কি তৈরি হবে? এই বিন্দুতে শীর্ষ তৈরি হবে। আবার এই বিন্দু থেকে, শীর্ষ থেকে আলো কোথায় আসলো? এখানে আসলো, এখান থেকে আবার এখানে আসলো। তাহলে শীর্ষ থেকে প্রতিফলিত হয়ে কোথায় রশ্মিটা মিলিত হলো? এই যে এম বিন্দুতে মনে করেন মিলিত হলো, ঠিক আছে? এটা কি বোঝা যাচ্ছে যে শীর্ষ থেকে দুইটা রশ্মি এসে এম বিন্দুতে মিলিত হলো? তাহলে শীর্ষ থেকে যদি আমার দর্পণে প্রতিফলিত হয়ে রশ্মি দুইটা যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দুতে আমার শীর্ষ তৈরি হবে। আর পাদবিন্দু যেটা, সেখান থেকে কয়টা রশ্মি আসবে? একটা রশ্মি এদিকে যাবে, গিয়ে আবার সেই রশ্মিটা এদিকেই ফেরত আসবে, তাই না? এদিকে যাবে, এদিকেই ফেরত আসবে, যেহেতু এটা প্রধান অক্ষ। এটার নাম আমরা কি বলবো? আলোক অক্ষ, আলোক অক্ষ, বা আমাদের এখানে বলা হয় হচ্ছে প্রধান অক্ষ, ঠিক আছে, প্রধান অক্ষ। তো তাহলে এই যে শীর্ষ থেকে যেটা, যে দুইটা রশ্মি আসলো, আমরা দুইটা রশ্মি টেনেছি, দুইটা রশ্মি টানছি কেন সেটা আমি বলবো। তো দুইটা রশ্মি আমরা টেনে কি করলাম? এম বিন্দুতে আনলাম, তার মানে এম বিন্দুতে শীর্ষ পাবো। আর এখান থেকে কয়টা রশ্মি আসলো? পাদবিন্দু থেকে একটা রশ্মি আসলো এবং এটা এই বিন্দুতেই থাকলো, তাই না? এখন আমি পাদবিন্দু থেকে আরও রশ্মি টানতে পারি, আরও রশ্মি টানতে পারি, কিন্তু এটা দরকার নাই, ঠিক আছে, দরকার নেই। তো একটা হলেই যথেষ্ট। তাহলে পাদবিন্দুটা থাকবে হচ্ছে এখানে। তাহলে এখানে যদি শীর্ষবিন্দু হয় আর এখানে যদি পাদবিন্দু হয়, তাহলে এইটাকে কেমন দেখা যাচ্ছে? এইরকম উল্টা হয়ে গেল, ঠিক আছে, উল্টা হয়ে গেল। আর এই অবস্থানটা আর এই যে এটার মানে সাইজটা, যেটা মানে হচ্ছে কি হয়েছে, এটা দেখতে অনেক বড় লাগছে, তাই তো? এইটার চেয়ে এটার, হ্যাঁ, এটার চেয়ে বড়।
জি ভাইয়া।
তাহলে এইটা বড় লাগার কারণ কি ঠিক আছে কিনা নাকি ভুল আছে, সেই জিনিসটা আমরা মানে এই চিত্রটাকে একটু প্রিসাইজ করে এঁকে তারপর হচ্ছে আমরা সেই সিদ্ধান্ত দিব। কিন্তু আমরা কিভাবে প্রতিবিম্ব তৈরি হলো সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম কিনা সেটা বলেন। যে আমরা এই যে প্রতিবিম্বটা আঁকলাম, এই প্রতিবিম্বটা বুঝতে পেরেছি কিনা, যে এটা আঁকাটা বোঝা যাচ্ছে কিনা, যেখানে এভাবে তো প্রতিবিম্ব তৈরি হয়। যদি বোঝা না যায় তাহলে আমি, হ্যাঁ বলেন।
ফোকাস ফোকাস বিন্দু।
ফোকাস বিন্দু তো থাকবে না, ঠিক আছে, আপনাকে তো এরকম এঁকে দিবে না, যদি দেয় তাহলে পরে প্রশ্নের মধ্যে একটা চিত্র দিয়েই দিবে, প্রশ্নের মধ্যে একটা চিত্র দিয়েই দিবে, ঠিক আছে। ফোকাস বিন্দু থাকবে না এরকম আশা করা যায় না। ধরেন আমি এরকম একটা দর্পণ আমি আঁকলাম, ঠিক আছে, এইটা মোটামুটি একটা ব্যাপারের মধ্যে দাঁড়াইছে। আচ্ছা, এইবার আমি এটার একটা অ্যাক্সিস ড্র করি, ঠিক আছে, অ্যাক্সিস ড্র করি। এবার এটাকে একটু মানে যত্ন করে আঁকার চেষ্টা করতেছি যাতে লাইনগুলো সোজা হয়। তাহলে এইবার আমি একটা স্কেল নেই। এবারে আমার স্কেলটাকে আমি কি করি, এই যে এখানে রাখলাম। দেখেন স্কেলটাকে আমি এখানে জিরোতে বসাই, ঠিক আছে। ধরে নেই এবার আমি স্কেল দেখা যাচ্ছে,
হুম।
স্কেল দেখা গেলে তাহলে দেখেন আমি ধরে নেই এটা হচ্ছে কত, এই যে 18 পর্যন্ত ধরে নিচ্ছি, ঠিক আছে, 18, 18, এটা হচ্ছে একটা বিন্দু থাকবে। আর 18-র অর্ধেক কত হচ্ছে 9, তার মানে এখানে হচ্ছে আমার ফোকাস থাকবে। এবার আমি স্কেলটা একটু সরাই, তাহলে কি হচ্ছে, এই বিন্দুটাকে আমি বলতেছি হচ্ছে বক্রতার কেন্দ্র, আর এই বিন্দুটাকে বলবো প্রধান ফোকাস, ঠিক আছে। এখন আমরা একটা ইমেজ ড্র করতে পারি, কিসের, যে এই পাশে আমরা কিন্তু লাগাই নাই একটা জিনিস, সেটা হচ্ছে এখানে দাগ দেওয়া থাকবে, অর্থাৎ এটা হচ্ছে কি, কি দর্পণ,
অবতল।
অবতল দর্পণ। যে পাশে দাগ দিয়ে আটকে দিয়েছি, উত্তল পাশে তো দাগ দিয়ে আটকে দিয়েছি, তাই না, উত্তল পাশে তো আমি বন্ধ করে দিয়েছি, সুতরাং উত্তল পাশে দর্পণ নাই, যেটা হবে রিফ্লেকশন হবে হচ্ছে অবতল পাশ থেকে। আচ্ছা, এইবার আমি কি করব, একটা রশ্মি আমি টানবো, এটা সমান্তরালে, ঠিক আছে, সমান্তরালে কোনো একটা জায়গা থেকে, এই, ঠিক আছে। একবার আঁকাটা ঠিক মতো বুঝতে পারলে আপনি কি করতে পারবেন, এই চিত্রগুলো কনফিডেন্টলি আঁকতে পারলে, হ্যাঁ, তাহলে পরে আপনার আর কোনো ঝামেলা হবে না।
আঁকতে পারবো
এটা কি হলো বলেন তো, এটা কি হলো, এই যে চিত্রটা আঁকলাম, এই দাগটা দিলাম, এটা হচ্ছে আমার লম্ব, কারণ আমি কেন্দ্র থেকে আমার লেন্স পর্যন্ত একটা দাগ দিয়েছি, সেটাকে আমি লম্ব বললাম।
লম্ব।
যাই হোক, আমি এটাকে চেঞ্জ করে দিই। এইবার হচ্ছে আমি এটাকে ফোকাসের মধ্যে দিয়ে নিব, ঠিক আছে, ফোকাসের মধ্যে দিয়ে নিব। এই হচ্ছে আমার কাজ হবে। অত বেশি প্রিসাইজ হয় নাই, তবে কাছাকাছি হয়েছে, এই তো। এখন কি মনে হচ্ছে যে এই দুইটা অ্যাঙ্গেল কি খুব বেশি আলাদা?
না।
কাছাকাছি, তাই না? এটা কাছাকাছি হওয়ার কারণ হচ্ছে এই যে আমি লেন্সটা আমরা ড্র করলাম, এটা অনেক রকম, অনেকটা ফ্ল্যাট, অনেকটাই ফ্ল্যাট। তাহলে লক্ষ্যবস্তু কোথায় আছে আমার? লক্ষ্যবস্তুকে আমি রেখেছি এই যে এইখানে, এই জায়গাটাতে। লক্ষ্যবস্তুর শীর্ষটাকে আমি দাগ দিই এরকম করে, যে কোন কোন পাশটা এটা শীর্ষ আর কোন পাশটা পাদবিন্দু, জাস্ট বোঝার জন্য দিলাম।
জাস্ট বোঝার জন্য দিলাম আর কি। এবার আরেকটা আমরা রশ্মি টানবো, সেটা কোন দিক দিয়ে টানবো?
ফোকাস বিন্দু।
ফোকাস দিয়ে আরেকটা রশ্মি টানি, ঠিক আছে? ফোকাস দিয়ে যদি রশ্মিটা টানি তাহলে কি হবে? ফোকাস দিয়ে রশ্মিটা টানলে কোন দিক দিয়ে যাবে বলেন? ফোকাস দিয়ে রশ্মিটা টানলে কোন দিক দিয়ে যাবে?
নিচ দিয়ে।
নিচ দিয়ে, একদম সমান্তরালে যাবে, তাই তো? সমান্তরালে যাবে, সমান্তরালে যাবে। এই যে টান দিলাম, ঠিক আছে? এটা আরো বেশি সহজ। তাহলে কোথায় মিলিত হলো? মিলিত হলো হচ্ছে এই একটা বিন্দুতে, তাই না? তাহলে যে বিন্দুতে মিলিত হলে এই বিন্দু থেকে, এই বিন্দুতে কোন জায়গা থেকে রশ্মি আসে দেখেন, এই যে যে শীর্ষ, এই শীর্ষ বিন্দু থেকে এই রশ্মিটা এই বিন্দুতে গিয়ে পড়ছে, পড়ে এখান দিয়ে প্রতিফলিত হয়ে আসছে। একটা প্রতিফলিত রশ্মি আসছে এই বিন্দুতে, আর একটা প্রতিফলিত রশ্মি আসছে, সেটা হচ্ছে যে লাল রশ্মিটা কোথায় এলো? এখান থেকে প্রতিফলিত হয়ে এই বিন্দুতে মিলিত হয়েছে, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, এখন এইখানে তাহলে কি তৈরি হবে? প্রতিবিম্ব তৈরি হবে। এখানে কি হবে? প্রতিবিম্ব তৈরি হবে। প্রতিবিম্বটার শীর্ষটা হবে কোথায়? প্রতিবিম্বটার শীর্ষ হবে এইখানে। তাহলে প্রতিবিম্ব দেখতে কেমন হবে? যে এরকম। আর যখন অপটিক্যাল অ্যাক্সিসের উপর থাকে তখন পাদবিন্দুটা এখানেই তৈরি হয়, অপটিক্যাল অ্যাক্সিসের উপরই। এটুকু আর দেখার দরকার নাই, অর্থাৎ এদিক থেকে লাইটটা গিয়ে এদিকেই ফিরে আসে। এই তাহলে এখন কি হিজিবিজি মনে হচ্ছে খুব বেশি? মানে প্রসেসটা কি বোঝা গেছে? তাহলে দেখা যাচ্ছে কি যে আমার এই যে যে ফোকাস, মানে এই যে যে ইয়াটা আমি ড্র করলাম, কি বলে, এই যে যে ইমেজটা আমি পেলাম, সেই ইমেজটা উল্টা, উল্টা না
হুম।
উল্টা, কিন্তু এটা একটা বাস্তব ইমেজ। এটা বাস্তব। বাস্তব কেন? কারণ আমার এই যে যে ইমেজটা তৈরি হয়েছে, এটা আমার যে এই যে বস্তু আছে, এই বস্তুটা যে পাশে আছে আমার দর্পণের ঠিক একই পাশে এটার প্রতিবিম্ব তৈরি হয়েছে, সেই জন্য আমরা এটাকে বলছি বাস্তব। ঠিক আছে? আপনি যদি এইখানে হাত রাখেন, এইখানে হাত রাখেন, তাহলে কি হবে? এই শীর্ষবিন্দু থেকে আলো কি এই বিন্দুতে এসে পৌঁছতে পারবে?
না,
আপনার হাতে বাধা পাবে, তাই তো? আবার ঠিক এখান থেকে যখন প্রতিফলিত হয়ে আলো এখানে আসলো, তখন এখানে যদি আপনি হাত রাখেন তাহলে কি হবে? তাহলেও আলোটা বাধা পাবে।
বাধা পাবে।
তার মানে আপনি আলোটাকে ছুঁতে পারছেন। তো যখন আপনি আলোটাকে ছুঁতে পারেন তখন সেই আলোটা বাস্তব, এবং এই বাস্তব আলো দিয়ে যখন প্রতিবিম্ব তৈরি হয় তখন সেটা বাস্তব প্রতিবিম্ব। আর এবার আমরা একটা জিনিস দেখি, এই জিনিসটাকে আমি একটু মুছে দিই, হ্যাঁ, কয়েকটা জিনিস।
হুম।
এইবার শুধুমাত্র আচ্ছা, আবার করি সবগুলো। হ্যাঁ, আবার আরেকটা অ্যাক্সিস টানি আমি, এটা হচ্ছে আমার অপটিক্যাল অ্যাক্সিস, ঠিক আছে। এইবার আমি লক্ষ্যবস্তু রেখেছিলাম এইখানে, এবার আমি লক্ষ্যবস্তুটাকে একটু অন্যখানে রাখবো। সেটা হচ্ছে আমি লক্ষ্যবস্তুটাকে এইখানে রাখি, ধরেন এইখানে রাখলাম, ঠিক আছে। এই যে শীর্ষবিন্দু এখানে রাখলাম। তাহলে এই জায়গা আর এই জায়গার পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে যে এই যে কেন্দ্র আর এই যে ফোকাস, এই দুটার মাঝখানে রেখেছিলাম প্রথমে, এবার আমি রাখলাম কোথায়? ফোকাস আর মেরুবিন্দুর মাঝখানে। P for pole, F for focus, C for centre of curvature, ঠিক আছে। তাহলে এখানে রাখলাম। এইবার এখান থেকে কিভাবে আঁকতে হবে আমার, আমি প্রথমে একটা রশ্মি নিব, রশ্মিটা এখানে যাবে, ঠিক না? এই রশ্মিটা কোন বিন্দু দিয়ে যাবে?
ফোকাস।
ফোকাস দিয়ে যাবে। তাহলে ফোকাস দিয়ে যদি যায় রশ্মিটা, তাহলে কি হবে? এইরকম দেখতে হবে, তাই না? একটু এদিক ওদিক হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই এদিকে আসলো। এইবার আরেকটা রশ্মি কোথা দিয়ে যাবে? আরেকটা রশ্মি আঁকবো কোথায় আমি?
উপর উপর দিকে।
মুশকিল হয়ে গেল না? মুশকিল হয়ে গেল না? তাহলে আরেকটা রশ্মি আমি না আঁকলে কিভাবে বুঝবো যে সে কোথায় প্রতিবিম্ব তৈরি হবে? এই জন্য আমি কি করব, এখানে একটা অভিলম্ব টেনে নিব, ঠিক আছে। এই অভিলম্বটা এই বরাবর টানি, ঠিক আছে। তাহলে দেখেন নিশ্চয়ই আমার এই বিন্দু থেকে যখন আলো এখানেও প্রতিফলিত হবে, এখানে প্রতিফলিত হলে কোন দিকে যাবে? যেহেতু সেটা অভিলম্ব বরাবর প্রতিফলিত, কি বলে আপতিত হচ্ছে, সেহেতু সে প্রতিফলিত হলে অভিলম্ব বরাবরই ফিরে আসবে। কিন্তু এখানে লক্ষ্য করেন এই রেখাটা কোন দিকে চলে যাচ্ছে? এদিকে, ও ছড়িয়ে যাচ্ছে না ক্রমশ। তাহলে এই দিকে যে আমার যে দুইটা রশ্মির মধ্যে পার্থক্য ছিল, ফাঁকা জায়গা ছিল বা সেপারেশন ছিল, এখানে সেপারেশনটা বেড়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে এই রশ্মিটা এদিকে চলে যাবে, এই রশ্মিটা এদিকে চলে যাবে, কিন্তু কোনোদিনই মিলবে না, ঠিক না? কোনোদিনই মিলবে না। তাহলে দেখা যাচ্ছে এই রশ্মিটা পেছনের দিকে যদি বাড়াই তাহলে কোনো এক জায়গায় মেলার সম্ভাবনা দেখা যায়। ধরেন আমি এটাকে কি করলাম, পেছনের দিকে সোজা করে বাড়িয়ে দিলাম।
আর এই যে আরেকটা রশ্মি, এটাকেও পেছনের দিকে আমি সোজা করে বাড়িয়ে দিব, ঠিক আছে? পেছনের দিকে সোজা করে বাড়িয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে যে কোনো একটা জায়গায় গিয়ে বিন্দুটা মিলিত হয়েছে, তাই না? কোনো একটা জায়গায় গিয়ে বিন্দুটা মিলিত হয়েছে।
হুম।
তাহলে এটা তো আর সত্যি না, তাই না? লেন্সের তো এই পাশে কি লাগানো আছে? এ পাশে পাড়া লাগানো আছে, তাই তো? সুতরাং আলো তো এই পাশে আসবেই না, আলো তো এ পাশে আসবেই না। তাহলে এই যে যে দুইটা রশ্মি আমি টানলাম, এই যে যে দুইটা রশ্মি আমি টানলাম, যে বিন্দু থেকে যে দুইটা রশ্মি আসছে বলে মনে হচ্ছে, তাই না? তো এই যে যে আপাত রশ্মি, এটা হচ্ছে অবাস্তব রশ্মি। আপনি এখানে যদি হাত দেন তাহলে কোনো কিছুই আটকাবে না, অর্থাৎ এই রশ্মিটাকে আপনি ধরতে পারবেন না, হাত দিয়ে ছুঁতে পারবেন না, ঠিক আছে? এবার কি হবে, তাহলে এই রশ্মিটা এই যে শীর্ষ থেকে গিয়েছে না, তাহলে শীর্ষবিন্দুটা তখন লেন্সের পেছনে তৈরি হবে, একদম পেছনে, এবং এখানে দেখা যাবে শীর্ষবিন্দুটা এখানে আছে, ঠিক আছে? তাহলে প্রতিবিম্বটা কি হবে? প্রতিবিম্বটা হবে অনেক বেশি বিবর্ধিত কিন্তু অবাস্তব। এই প্রতিবিম্বটা কেমন হলো? অবাস্তব। আর বিবর্ধিত মানে কি?
বড়।
বিবর্ধিত মানে হচ্ছে যেটা অরিজিনাল আমার লক্ষ্যবস্তু ছিল সেটার চেয়ে আমার যে প্রতিবিম্বটা সেটার দৈর্ঘ্য বড়, ঠিক আছে? আর অবাস্তব কেন? কারণ এটা লেন্সের দর্পণের পেছনে তৈরি হয়েছে এবং এই লাইটটাকে আমরা হাত দিয়ে ধরতে পারি না বা পর্দায় ফেলতে পারি না। হ্যাঁ,
হুম।
এইটা একটা জিনিস। এখন দেখেন ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এই লক্ষ্যবস্তুটাকে আমি এখানে রেখে হিসাব করতে পারি, এটা করে দেখালাম। তাহলে কি হচ্ছিল?
হুম।
বিম্বটা উল্টো হচ্ছিল। আবার ঠিক এই কেন্দ্র বরাবর রেখে দেখতে পারি কি হয়, ঠিক ফোকাস বরাবর রেখে দেখতে পারি কি হয়, এবং ঠিক কেন্দ্রের বাইরে একটা লক্ষ্যবস্তু স্থাপন করে দেখতে পারি কি হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা একটা করে চিত্র আঁকবো। হ্যাঁ, আপনাদের বইয়ে আমি দেখাবো যে কি করে চিত্রগুলো আঁকা আছে এবং সেগুলোকে কিভাবে ফলো করা যায় আর কি, ঠিক আছে? তো বইয়ের মধ্যে দেখা যায় কি অনেক বর্ণনা দেয়া আছে, বর্ণনা দেখলে মনে হয় যে শুধু O P O X O M, মানে অনেকগুলো সংখ্যা থাকে। যারা জ্যামিতির সাথে অনেক বেশি মানে কমফোর্ট ফিল করেন না তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায় আর কি জিনিসটা বোঝা, বা দেখলে খুব বেশি খারাপ লাগে। হ্যাঁ, আমি ওখান থেকে বোঝাবো আর কি তখন, ঠিক আছে? এই মিটিংটা শেষ হয়ে গেলে পরে যে কেউ একজন কল দেন, আমি দিচ্ছি।